পারিনি ভাই।
কত করে বলছে?
25 টাকা।
এক এক পিস?
হুম।
বাবা, বাজারের দাম কম।
কপি ফুলকপি হেভি দাম।
কেন হেভি দাম? এখন দাম কমে গেছে, এখন সস্তা না ফুলকপি। সাগালা উড়ি এসেছিল, যা
আমি বলছি ওরা বেড়াতে গেছে।
যা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। Suparna Nath long video চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, আর Suparna Nath চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো এখন হচ্ছে আমি ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত চাপিয়ে দিয়েছি, আর ডাল সিদ্ধ করছি, আর হচ্ছে মাছ ভাজা করবো, আর একটা ডিম সিদ্ধ করবো। তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, তোমাদের দাদাভাইয়ের জন্য সকাল সকাল উঠে রান্না করছি। এখন বাজে ওই সকাল 6:30টার মতো। তো চলো এখন আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সবাই দেখতে থাকো। কোনোরকম নাইটিটা চেঞ্জ করে, বাসি নাইটিটা চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়েছি রান্নার জন্য। ও রান্না বান্না সব কমপ্লিট করে তারপর বিছানাপত্র তুললো, বিছানাও তুলিনি। ও সারা রাত জার্নি করে এসছে অনেকটা পথ, তো ওই জন্য ওর খাবারটা আগে রেডি করতে হবে। ও খেয়ে দিয়ে ঘুমাবে, কারণ সারা রাত তো ঘুম হয় না জার্নি করলে জানো। তো ওই কারণে ওর খাবার দাবারগুলো আগে রেডি করে নেবো, রেডি করে নিয়ে তারপর হচ্ছে অন্যান্য সব কাজকর্মগুলো করব। তো চলো, ভাত হচ্ছে, আর এই যে ডাল টাল ধুয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আর হচ্ছে এক পিস মাছ ভাজা করবো তোমাদের দাদাভাইয়ের দেখার মতো, আর এক পিস ডিম নেব, ডিম সিদ্ধ করব। বাড়ির সামনে এসে সবজি বাজার, মানে ভ্যানে করে নিয়ে আসে না পাড়া দিয়ে, তো এসছে। চলো, আমার বর গেছে বাজার করতে, আমার শাশুড়ি মা নিয়ে গেছে। তো চলো আমি একটু যাই, দেখি কি কি বাজার এসছে আর কি কি বাজার করছে। একটু সরো দেখি,
তো কিনতে পারিনি ভাই।
কত করে বলছে?
25 টাকা।
এক এক পিস?
হুম।
বাবা, বাজারের দাম কম।
কপি ফুলকপি হেভি দাম।
কেন হেভি দাম? এখন দাম কমে গেছে, এখন সস্তা না ফুলকপি বাঁধাকপি।
দাম বেশি বলে তো মাল আছে ওখানে, জানে ভাই মাল কত করে নিয়ে আসি। মাল টমেটো কত জানো আজকে? 220 টাকা পাল্লা, 44 টাকা কেজি কিনা।
আর কি খাচ্ছ ওটা?
পান ফান এক জন একটা দিলাম।
দেখি
এটা তো বাচ্চা দিয়ে বাংলা মনে আছে, ভুল খেতে নেই।
না,
ও ঠিক আছে, আর কি তো
দাও, কুমড়ো দাও, কুমড়ো দিয়ে দাও, মূলো দাও, মূলো 5টা মূলো দাও। মূলো কিরকম গাঁটি নাকি?
এখান থেকে নিচ্ছে কেন?
বাস একটা মাল পাবে, কাল আসুন জানি।
বাজার থেকে নেবো না,
আর 5 পেঁয়াজ কলি দিয়ে দাও। পেঁয়াজ কলি কত?
250 কুড়ি টাকা।
আরে তেরি।
দাম বেশি বলছে।
অসুবিধা।
একটু শাক পাতা নিয়ে শাক।
নাও জানে না।
মূলো শাকে তো সর্ষে শাকে তো ভাজলে ভালো হবে।
বাজারে গেলে বাজারে দাম।
হুম, দাম
আজকে
কতটা দিচ্ছে?
250। হুম, ঠিক আছে।
তো উঠছে দাম। গাজর আছে বড় মা, গাজর, গাজর আছে, গাজর আছে না, গাজর নিতে হবে।
উচ্ছে 250 দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, ইয়ে তুমি এখনকার মতো নিয়ে নাও না,
250 এ দাও, উচ্ছে দাও 250। আর কিছু
ব্যাস আর কিছু নিয়ে নাও।
এই কথা হয়। বেগুন দুটো দাও, বেগুন।
না না, বেগুন নেবো না, বেগুন ইয়ে করে নেবো না।
ফুলকপি 40 টাকা।
ঠিক।
হ্যাঁ, উচ্ছে 15 টাকা, 55 15 মূলো 70, এটা 15 টাকায় ধরো।
হুম, 55, 55, 15, 70, 85,
85 20
105।
105। সিম তোমার বেগুন 25 টাকা ধরো, 600 আছে।
বেগুন নিচ্ছ?
40 টাকা করে ধরেছি। বাজারে আমি যাবে যে জিজ্ঞেস করে এসে আবার কালকে বলবো।
ঠিক আছে, ঠিক আছে। কত হলো তাহলে? 105 আর
আর 25
130।
কিরে বানছি কেমন আছে?
এই তো ভালো আছে। তুমি
কবে সিম কত করে?
30, আর এটা 20।
আজকে
এই জিজ্ঞেস করে কুটুম বানছি আসে মা?
আমি তো পুরুষের সঙ্গে দেখা হলো আজকে, আমি ব্যাগ ঘাড়ে করে আসছি, ওকে ও চিনতে পারছে না মনে হয়।
ও হ্যাঁ হ্যাঁ।
সিম 20 টাকা, 150
20 টাকা নিয়ে না, তাহলে কত হলো?
150।
500 টাকা হয়নি আবার?
বললো নেই, ওটা ভালো হয় দেখো।
রান্না সব এদিকে কমপ্লিট করে ফেলেছি, এই যে এক এক করে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে করছি হচ্ছে এক পিস মাছ ভাজা ওর জন্য। ও এখন খেয়ে দিয়ে ঘুমাবে, ওই কারণে এক পিস মাছ ভাজা করে দিচ্ছি। আর একটুখানি মাছের তেল দিয়ে দেবো, নাহলে ঘি নিয়ে নেবে, নিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাবে। আর ডাল আছে, আর যা যা রান্না হয়েছে ওগুলো তো আছেই। বরকে দিয়েছি খাইয়ে, মানে বরকে ভাত টাত বেড়ে দিয়েছি, বর খেয়ে নিয়েছে। আর আমি তো ভাত খাবো না, আমি হচ্ছে খাচ্ছি দেখো এই যে মুড়ি আর পাঁচমিশালি তরকারি। খাওয়া প্রায় হয়ে গেছে। আসলে কি বলো তো, অনেকদিন ভিডিও করা হয় না, ভিডিও করতে মনেই থাকছে না।
তো অল্প কটা মুড়ি নিয়েছি। আর এখানে হচ্ছে এই তরকারিটার মধ্যে রয়েছে শিম, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন, সব কিছু দিয়ে একটা তরকারি হয়েছে আমার জন্য। আলু তো খাই না, তোমরা জানো। আর রান্না বান্না করে না প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে আমার এখন। একটুখানি রেস্ট নেব, আর ছাদের উপরে কাজ হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি আর এখন কথা বলতে পারছি না, পরে কথা বলবো তোমাদের সাথে। বাজে ওই 11:50 মতো, আর আমি এখন একটু বাগানে দিয়ে এসেছি। বাবা এত মানে পেটটা ওর মধ্যে ব্যথা করছিল যে ঘুমিয়ে পড়েছিলাম, মানে শুয়েছিলাম, শুতে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি। এখন যাবো একটু ছাদের দিকে। ও কাকা যাবো একটু, যাবো একটু, যাবো একটু। ছাদের উপরে কাজ হচ্ছে, টিন লাগানো হচ্ছে উপরে, মিস্ত্রি কাজ হচ্ছে।
দে না ওটা ভাঙ। ছেড়ে দে, ছেড়ে দে, হয়ে গেছে, হয়ে গেছে।
আরে দড়ি দিয়ে টানবে। দেখ।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে।
তো ছাগলা বুড়ি এসেছিল, আমি বললাম ওরা বেড়াতে আছে, চলে গেল।
সাগালা উড়ি এসেছিল, যা
আমি বলছি ওরা বেড়াতে আছে,
যা
রড দে।
বাবা, এখানে শুধু তো কারেন্টের তার।
দেখে পাল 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 পালা, এবার অনেক করে পালা রাস্তা থেকে।
আমি এই দিক দিয়ে চাইছি, ওই দিক দিয়ে
ও তা কি হবে? তোকে
পেছনে।
দে, ইয়ে দে,
দিলেই তো হলো।
হ্যাঁ
রডটা দে, রডটা দে।
রড ওই তো দেওয়া।
ওখানে দিলে হবে।
আরে ওখানে ধর দিচ্ছি।
তাকে কোথায় যাবে? ও জায়গায় তো রেখেছে, তুই উল্টো পাল্টা করবি না।
বাবা
আমি বলে।
এই ভয় লাগছে। মানে উপরে কারেন্টের কাজ হচ্ছে, চারিদিকে তার মার সব ভর্তি, যাওয়াই যাচ্ছে না। ঠান্ডাও লাগছে, ঘুম থেকে উঠে না প্রচণ্ড ঠান্ডা লাগে, ঠান্ডা লাগছে। এবার স্নান করতে হবে।
অ্যাক্টিং তখন কেউ নেল পালিশ পরিয়েছিল। এটা হচ্ছে বাপ্পাদার বাবার ড্রেস, কলকাতা পুলিশের। পুলিশের অত্যাচার।
ও আচ্ছা আচ্ছা, তুমি ইংরেজ।
হুম, পুলিশের অত্যাচারে এসব হয়েছিল। পথিকৃৎ কালচারাল ফোরাম, নিমাইকে দিন মজদুরকে ইয়ে করেছে। ভারত মাতা হয়েছে পূর্ণিমা, ওই যে ওর বর এসছে, আর সেটা সোমালিদি।
হ্যাঁ,
ওই
কাকা তখনই টাক।
তো ওই চুল আর এই জন্য এটা বাবা তখন বেঁচে ছিল সেই সময় করেছিল। তারাপীঠে, তারাপীঠ, হ্যাঁ।
আমরা আজকে দুপুরবেলা দুজন মিলে বসেছি অ্যালবাম দেখতে। তবে এই অ্যালবামটা কাদের বলো তো? আমার শাশুড়ি মায়ের বিয়ের, আমার ননদের বিয়ের, আর আমার বাড়ির সবাই আর কি যে যেখানে ঘুরতে গেছিলো সেই সব অ্যালবামগুলো সবগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে আজকে দুপুরবেলা অ্যালবাম দেখছি। তোমাদের দাদাভাইয়ের হঠাৎ করে মনে হলো যে চলো অ্যালবাম দেখাই তোমাকে, তুমি কোনো দিন দেখোনি। আসলে আমরা বাড়ি থাকি না তো, ওই কারণে এইসবগুলো আর দেখাও হয়ে ওঠে না। এখন আমি বাড়ি রয়েছি তো প্রেগনেন্সির জন্য, তো আর তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, তো অনেক দিন পরে সময় সুযোগ হলো, তো দুজন মিলে এখন বসেছি অ্যালবাম দেখতে। আর দুপুরটা বেশ ভালোই লাগছে অনেক দিন পরে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ।